রাঙার ওই দুটো চোখে দেখতে পাবে বলে। এবার ওই দৃষ্টিশক্তিহীন মেয়েটাকে নিয়ে আপনারা কি করবেন আপনারা ভেবে দেখুন, কারণ ওই মেয়ে তো বাড়িতে আসার পর কোনো বাড়ির কাজই করতে পারবে না, আর স্টেট চ্যাম্পিয়নশিপ তো দূরের কথা।
বড় বৌদি, রাঙামতি আলবাত স্টেট চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে পারবে। তুমি কেন অকারণে নেগেটিভ কথাবার্তা ছড়াচ্ছ? রাঙামতির কন্ডিশন সম্পর্কে তুমি কিছু জানো? অফকোর্স জানো না। তা সত্ত্বেও তুমি বাড়িতে প্যানিক ক্রিয়েট করছো।
আকু, আকু, তুই আমাকে বল, তুই আমাকে বল আমার রাঙার কি হয়েছে, কি করে হলো এটা, ওর চোখে কি হয়েছে? আকু আমাকে বল, আমাকে বল।
মা, মা শান্ত হও প্লিজ, প্লিজ মা, এখন ভেঙে পড়লে চলবে না, তুমি একদম চিন্তা করো না। হ্যাঁ, রাঙামতির একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর ডক্টর বলেছে যে কিছু কমপ্লিকেশন আছে, কিন্তু তার ট্রিটমেন্টও আছে নিশ্চয়ই। প্লিজ ভেঙে পড়ো না, there is hope. Rangamati যে দু চোখ দিয়ে তীরন্দাজির স্বপ্ন স্থিরভাবে দেখেছে, সেই দু চোখের আলো আমি কিছুতেই নিভে যেতে দেবো না।
এ কে? একে তো আমি চিনি না স্যার।
চিনি না মানে? আপনাদের পার্টিতে রয়েছে ওয়েটারের পোশাকে আর আপনি বলছেন চিনি না?
না স্যার, এ আমাদের স্টাফ নয়। সেদিন একজনই ডিউটিতে ছিল।
এরা কি আপনার পার্মানেন্ট স্টাফ?
হ্যাঁ স্যার।
এরা ছাড়া আর কোনো এক্সট্রা লোক ছিল সেদিন?
না স্যার, আর কোনো এক্সট্রা লোক ছিল না সেদিন রিসোর্টে।
Okay, stop stop stop, zoom করো, এই মহিলার মুখটা জুম করো।
আমি স্টেট চ্যাম্পিয়নশিপটা খেলতে পারবো তো? আমাকে কিন্তু স্টেট চ্যাম্পিয়নশিপটা খেলতেই হবে। তুই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছিস তো, জিজ্ঞেস করেছিস তোমাকে? স্টেট চ্যাম্পিয়নশিপটা কিন্তু আমাকে খেলতেই হবে খুড়নবাবু, নাহলে নাহলে তোর মায়ের সবার স্বপ্ন শেষ হয়ে যাবে। আমাকে খেলতেই হবে খুড়নবাবু, আমাকে খেলতেই হবে।
রাঙামতি শান্ত হও প্লিজ, প্লিজ আমার কথাটা একটু শোনো প্লিজ, এরকম করো না, এরকম করলে চলবে না। তোমার একটা মেজর অপারেশন হয়েছে, তোমার একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লিজ বোঝার চেষ্টা করো। তোমাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে, সেই জন্য তুমি এখন খেলতে পারবে না। আর ডক্টর তোমাকে যা বলেছে এখন কয়েকদিন মেনে চলতেই হবে, কিচ্ছু করার নেই।
খুড়নবাবু, আমাকে পুলিশ স্যারটার সঙ্গেও কথা বলতে হবে।
রাঙামতি তুমি চিন্তা করো না, সন্ধ্যাবেলায় তোমার ব্যান্ডেজটা খুলে দেওয়া হবে। তবে আমার মনে হয় যে এবার বোধহয় তুমি স্টেট চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে পারবে না।
না না অরুণবাবু, অরুণবাবু আমি খেলতে পারবো।
আরে আসে আসে। হুম রাঙামতি তুমি এখন একদম জেদ করো না প্লিজ। তুমি শুনলে না ডাক্তারবাবু কি বললেন আসার সময়? তোমার ব্যান্ডেজটা এখন কোনোভাবে খোলা যাবে না।
ওই ওড়না মাথায় দেওয়া মহিলা হোলির পার্টিতে ওই রিসর্টেই ছিলেন।
কোন মহিলাটা? ওই মিসেস কলকাতা কম্পিটিশনের দিন যে বুধনদের ব্যাগে অস্ত্রগুলো রেখে দিয়েছিল?
ওড়নার জন্য মুখটা ঠিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে ওই সাসপিশিয়াস মহিলা মিসেস কলকাতা কম্পিটিশনেও ছিলেন।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।